আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একবার কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এমন এক সেতুর উপর যা চুলের থেকেও পাতলা, তলোয়ারের থেকেও ধারালো। চারদিকে অন্ধকার, নিচে জাহান্নামের আগুন গর্জন করছে, আর দুপাশে ভয়ঙ্কর হুক দাঁড়িয়ে আছে যা মানুষের গুনাহ অনুযায়ী তাকে আঁকড়ে ধরবে। সেদিন কেউ আপনার পাশে থাকবে না, শুধু আপনার ঈমান আর আমলই নির্ধারণ করবে আপনি নিরাপদে জান্নাতে পৌঁছাবেন নাকি পড়ে যাবেন আগুনে। আজকের ভিডিওতে আমরা জানব সেই সেতুর ভয়াবহ বাস্তবতা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হিসাব শেষ হওয়ার পর প্রতিটি মানুষকে যেতে হবে সেই পুলসিরাতের উপর দিয়ে। এ সেতুর বৈশিষ্ট্য কল্পনা করা আমাদের জন্য প্রায় অসম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, এই সেতু চুলের থেকেও পাতলা, তলোয়ারের থেকেও ধারালো। অর্থাৎ এমন সূক্ষ্ম আর এমন ভয়ঙ্কর ধারালো কিছু যা দিয়ে হাঁটা মানব মস্তিষ্ক কল্পনাও করতে পারে না। চারদিকে অন্ধকার, কোনো আলো নেই, শুধু নিচে জাহান্নামের আগুনের লেলিহান শিখা। কল্পনা করুন সেই আগুনের শব্দ, যা শুনে মানুষের হৃৎপিণ্ড ভয়ে থেমে যাবে। সেতুর দুপাশে থাকবে কাঁটার মতো হুক। এগুলো তৈরি করা হয়েছে মানুষের গুনাহকে আঁকড়ে ধরার জন্য। হাদিসে এসেছে, সেই হুকগুলো মানুষের শরীর বিদ্ধ করবে, গুনাহ অনুযায়ী আঁকড়ে ধরবে। যার গুনাহ বেশি তাকে টেনে নামিয়ে ফেলবে নিচের আগুনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন পুলসিরাত স্থাপন করা হবে। সেটি হবে অন্ধকারাচ্ছন্ন, ভীষণ কঠিন, তাতে থাকবে কাঁটার মতো হুক, তীক্ষ্ণ কাঁটার মতো নখ। এখন একটু ভেবে দেখুন, যে সেতু তলোয়ারের থেকেও ধারালো তার উপর দিয়ে আপনাকে হাঁটতে হবে। যে সেতু চুলের থেকেও পাতলা তার উপর দিয়ে আপনাকে ভারসাম্য রক্ষা করতে হবে। একটু ভুল হলেই নিচে জাহান্নামের আগুন। আরেকটি ভয়ের বিষয় হল, মানুষ তখন দুনিয়ার মতো শক্তিশালী থাকবে না। কারো পা কাঁপবে, কারো হাঁটু থরথর করবে, কারো শরীর হবে ক্লান্ত, কারো হৃদয় ভয়ে ভেঙে পড়বে। তারপরও তাকে সেই সেতু পার হতে হবে। আল্লাহ তাআলা সূরা মারিয়াম আয়াত ৭১-এ ঘোষণা করেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে জাহান্নামের ওপর দিয়ে যাবে না। এটা তোমার রবের অবধারিত সিদ্ধান্ত। অর্থাৎ এখানে কোনো ব্যতিক্রম নেই। কেউ বড় আলিম হলে, কেউ ধনী হলে, কেউ ক্ষমতাবান হলে কাজ হবে না। সবাইকে অবশ্যই সেই সেতু পার হতে হবে। তবে সেদিন মানুষ আলাদা আলাদা অবস্থায় থাকবে। কেউ ঝড়ো বাতাসের মতো দ্রুত চলে যাবে, কেউ দৌড়ে, কেউ হেঁটে, কেউ হামাগুড়ি দিয়ে, আর কারো কারো গুনাহ তাকে নিচে টেনে নেবে। ভাবুন তো, আপনার পায়ের নিচে আগুন, দুপাশে হুক, সেতু আবার চুলের থেকেও পাতলা, আর আপনাকে সেই সেতুর উপর দিয়ে যেতে হবে একাই। সেদিন আপনাকে কেউ সাহায্য করতে পারবে না, না আপনার বাবা, না আপনার মা। সেদিন শুধুমাত্র আপনার ঈমান আর আপনার সৎকর্মই হবে আপনার সঙ্গী। হাদিসে এসেছে, যখন মানুষ সেতুর ওপর দাঁড়াবে, নবীগণ দোয়া করবেন, ইয়া আল্লাহ বাঁচান, ইয়া আল্লাহ বাঁচান।
তারা নিজেদের জন্যও বাঁচার দোয়া করবেন। তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হবে কল্পনা করুন। সেতুটি হবে এমন ভীতিকর, এমন কঠিন যে এক মুহূর্ত সেখানে দাঁড়ানো যায় না। কেউ নিরাপদে পার হবে, কেউ মাঝপথে আঁকড়ে ধরা পড়বে, আর কেউ নিচে পড়ে যাবে। এই হল সেই সেতুর বৈশিষ্ট্য, যা শুনে সাহাবিগণ কেঁদে ফেলতেন, আর আমরা আজ হয়তো এ নিয়ে হাসি তামাশা করি। কিন্তু সত্য হল, এই সেতুর ওপর দিয়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, প্রত্যেক মানুষকেই যেতে হবে। কোটি কোটি মানুষ সেই সেতুর উপর দাঁড়িয়ে আছে। কেউ দৌড়ে পার হচ্ছে, আরেকজন আতঙ্কে থরথর করছে। কারো চোখে ভয়, কারো মুখে আতঙ্ক, কেউ আবার হাহাকার করছে। যারা দুনিয়ায় অন্যের হক নষ্ট করেছে, যারা মানুষের সাথে প্রতারণা করেছে, যারা আল্লাহর হক আদায় করেনি, তাদের সেদিন সবচেয়ে বেশি কষ্ট পেতে হবে। কল্পনা করুন, আপনার পাশে আপনার মা, আপনার বাবা, আপনার ভাই বোন, আপনার প্রিয় বন্ধু সবাই আছে, কিন্তু কেউ কারো দিকে ফিরেও তাকাচ্ছে না। প্রত্যেকে বলছে, আমার প্রাণটা বাঁচুক। এমনকি নবীগণও বলবেন, ইয়া আল্লাহ সাল্লিম সাল্লিম, হে আল্লাহ বাঁচান বাঁচান। দুনিয়ায় যাদেরকে আমরা অবলম্বন ভেবেছিলাম, আজ তারা কারোর জন্য কিছুই করতে পারবে না, শুধু নিজের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। এটাই হল সেই দিনের মানুষের অবস্থা, ভয়, আতঙ্ক, কান্না আর চরম অসহায়তায় ভরা। সেই ভয়াবহ সেতু পার হওয়ার সময় মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন হবে এক জিনিস, আর তা হল নূর। আল্লাহ তাআলা বলেন, সেদিন তুমি দেখবে মুমিন পুরুষ ও মুমিন নারীদের সামনে ও ডান দিকে তাদের নূর ছুটে চলবে। তাদেরকে বলা হবে, আজ তোমাদের জন্য রয়েছে সুসংবাদ, জান্নাত। সূরা হাদিদ ১২। কল্পনা করুন, যখন চারিদিকে অন্ধকার, শুধু জাহান্নামের আগুনের লেলিহান শিখা জ্বলছে, তখন মুমিনদের সামনে নূর জ্বলে উঠবে, যা তাদের পথ আলোকিত করবে। তারা সেই আলোকে অনুসরণ করে দ্রুত পার হবে। কিন্তু মোনাফিকদের অবস্থা হবে ভয়াবহ। প্রথমে তাদেরও আলো দেওয়া হবে, কিন্তু হঠাৎ সেই আলো নিভে যাবে। তারা চিৎকার করে বলবে, আমাদের জন্য অপেক্ষা করো, আমরাও আলো নেব। তখন বলা হবে, পিছিয়ে যাও, দুনিয়ায় পিছিয়ে যাও, সেখানে আলো খুঁজে নাও। তারপর তাদের মাঝে একটি প্রাচীর দাঁড় করিয়ে দেওয়া হবে। ভেতরে থাকবে জান্নাত, বাইরে থাকবে জাহান্নামের ভয়াবহতা। সেদিন নূর ছাড়া কেউ সেতু পার হতে পারবে না। আর সেই নূর পাওয়া যাবে কেবল দুনিয়ার ঈমান, সৎকর্ম ও আল্লাহর আনুগত্যের মাধ্যমে। দুনিয়ায় যে মানুষ অন্যের অধিকার কেড়ে নিয়েছে, যে অন্যকে প্রতারণা করেছে, যে আল্লাহর নির্দেশ অমান্য করেছে, সে সেদিন সেতুর উপর হুকের আঁকড়ে ধরা থেকে রেহাই পাবে না। একজন চোর যখন দুনিয়ায় অপরাধ করে, তখন পুলিশ তাকে ধরে নেয়, কিন্তু কিয়ামতের দিন সেই হুকগুলো হবে আল্লাহর পক্ষ থেকে পাঠানো পুলিশ। কারো চোখে পানি থাকবে না, তখন হুকগুলোই নির্দয়ভাবে তাকে ধরে ফেলবে। কল্পনা করুন, আপনি সেতুর উপর দিয়ে যাচ্ছেন, ঠিক তখন হঠাৎ একটি হুক এসে আপনার পা বিদ্ধ করল। আপনি পড়ে গেলেন, নিচে জাহান্নামের আগুনে লেলিহান হয়ে জ্বলছে।
চারদিক থেকে আগুনের শিখা উঠে আপনাকে গ্রাস করছে। এমনও হবে, কেউ সেতুর উপর দিয়ে প্রায় পার হয়ে এসেছে, কিন্তু তার গুনাহের কারণে শেষ মুহূর্তে একটি হুক তাকে ধরে নিচে ফেলে দিল। কি ভয়ঙ্কর সে মুহূর্ত! হাদিসে এসেছে, যারা ঈমানদার তারা আল্লাহর রহমতে রক্ষা পাবে, আর যাদের গুনাহ বেশি তারা হুক দ্বারা ধরে ফেলা হবে। তখন মানুষের চিৎকার আকাশে প্রতিধ্বনিত হবে। কারো কণ্ঠে আকুতি, হে আল্লাহ, আমায় বাঁচান, কিন্তু কেউ আর তাকে সাহায্য করতে পারবে না। এই হল সেই ভয়াবহ বাস্তবতা। সেদিন আপনার গুনাহই নির্ধারণ করবে আপনি সেতু পার হবেন নাকি জাহান্নামের আগুনে পড়ে যাবেন। মমিনদের হৃদয় শান্তি নেমে আসবে। তারা পেছনে তাকিয়ে দেখবে ভয়ঙ্কর আগুন আর বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের রক্ষা করেছেন। কিন্তু যারা ব্যর্থ হবে, যারা হুকের আঁকড়ে ধরা পড়বে, তারা পড়ে যাবে জাহান্নামের আগুনে। সেই আগুন তাদের গ্রাস করবে, তারা চিৎকার করবে, হে আল্লাহ, আমাদের ফিরিয়ে দাও। কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। সেই দিন কারো অজুহাত চলবে না, কারো কান্না শোনা হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় বিচার করে দিয়েছেন। ভাই ও বোনেরা, সেই সেতু পার হওয়া এড়ানোর কোনো উপায় নেই। আপনি ধনী হন বা গরিব, আলিম হন বা সাধারণ মানুষ, সেই দিনে সবাইকে দাঁড়াতে হবে একই জায়গায়, একই সেতুর উপর। কেবল আপনার ঈমান আর আপনার আমলই হবে আপনার সঙ্গী। সেদিন আপনার টাকা, আপনার ক্ষমতা, আপনার বন্ধু কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তাহলে আজই ভেবে দেখুন, আপনি কি প্রস্তুত সেই ভয়াবহ সেতুর জন্য? আপনার নাম কি থাকবে সফলদের তালিকায়, যারা বজ্রপাতের মতো দ্রুত পার হবে? নাকি আল্লাহ না করুন, আপনি হুকের আঁকড়ে ধরা পড়ে আগুনে পড়ে যাবেন? এখনও সময় আছে, তওবা করুন, নামাজ কায়েম করুন, গুনাহ থেকে দূরে থাকুন, অন্যের হক আদায় করুন আর আল্লাহর রহমতের দিকে ফিরে যান। মনে রাখুন, সেই দিন শুধুই বলার মতো একটি দোয়া থাকবে, ইয়া আল্লাহ, আমায় বাঁচান, ইয়া আল্লাহ, আমায় বাঁচান। আল্লাহ আমাদের সবাইকে সেই ভয়াবহ সেতু থেকে নিরাপদে পার হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।